হাসিনার ডায়লগ ক।
আমি আবার কোন জন্মে তোর মায়ের বিয়ে করলাম?
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে আবারও নিয়ে এলাম বিয়ের একটা নতুন ব্লগ ভিডিও। তো কালকে আপনারা দেখছেন হালদি সেরিমনির ব্লগ ভিডিও, তো আজকে বিয়ের ব্লগ ভিডিও নিয়ে এলাম। আমরা সবাই রেডি। তো অল্প পরে আপনারা দেখার পান যে দরা পার্টি মানে বর পার্টি আইফো কন্যারে নেওয়ার জন্য। তো আমরা সবাই দেখেন যে রেডি আছি, আত্মীয় স্বজন ভাই বন্ধু সবাই এই জায়গায় আমরা একত্রিত হয়েছি। যে গেট দেখ পাচ্ছেন এটা বিয়ের গেট। তো আপনাকে সবারই পরিচিত জনপ্রিয় আমির পাগলা, তো কি কয় একটু আপনারা সবাই শুনুন।
আসসালামু আলাইকুম। মই মই মই
মই মই গান কর, গান কর, গান
মই
চালান এই যে
মোটাতে বন্ধুরা, আমির পাগলা আমার কানে কানে কি কইলো আমি কিছুই বুঝলাম না, ফুসরিং ফাসরিং কি বাড়া কইলো আর কি, তো বুঝলাম না, এত হাল্লা এই জায়গায়। তো দেখ মানুষ সবাই কিন্তু রেডি, মানে নশ আইলে আজকে মানে ফাইরা সিরা হালাইবো এমন একটা বাপ। হাসিনার ডায়লগ ক।
বাবা
আমি আবার কোন জন্মে তোর মায়ের বিয়ে করলাম?
সীমা দে, সীমা দে, সীমা দে, দে সীমা। তো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা দেখ পাচ্ছেন নশার গাড়ি কিন্তু আইছে, নশায় জাম্বা হাইজা গুইজা আইছে রেডি হইয়া। তো নশার হালিরাও কিন্তু আজকে রেডি হয়ে রইছে। আপনারা সবাই জানেন গেটের সামনে কত ধরনের মানে কোয়েশ্চেন করা হয়, যে না হাজার হাজার কোয়েশ্চেন, মানে এক কথা কইবার গেলে মান ধরা হয়। তো নশায় তো অস্থির ভাবতাছে কি থুয়ে যে কি ধরবো, কি যে অ্যান্সার দিমু। আর নশায় মনে মনে ভাবতাছে বাপরে বাপ এত মেয়ে মানুষকে অস্থির হয়ে গেছে গা দেখে। যেটি আছে ব্যাগটি হলো নশার শালি। তো যেহেতু বিয়ে করার পরে পরিচয়টা হবো, হ্যাঁ বর্তমান সবই শালি। তো বন্ধুরা, গেটের সামনে তো বহুত কিছু হবো, মিষ্টি খাওয়াবে, ফিতে কাটবো, গাখির খাওয়াবো, বহুত কিছু বহুত এনজয় বাকি আছে। তো আপনারা দেখতে থাকুন, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবেন, ভিডিও শেয়ার করে দিবেন। আর যারা নতুন আছেন সেই বন্ধুরা অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুব ভালো ভালো খুব মজার মজার ব্লগ ভিডিও আমি দিয়ে থাকি, তো আপনারা উপভোগ করা হবেন। তো আশা করি সবাই আমার সাপোর্ট করবেন। তো দেখতে থাকুন।
আজকে পুরা ধামাকা হবো, পুরা ধামাকা।
অনাই তো অনাই অনাই অ্যান্সার দেন না, অ্যান্সার। আর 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 কথা একজনে কইছে। শরবত ভালো শরবত, ভালো শরবত খান। হইছে হইছে হইছে। গাখির আন, গাখির দেন দেন। না খারাপ না। শরবত শরবত। গ্লাসটা কো, ওই গ্লাসটা কো শরবতের। শরবতের গ্লাসটা দেন,
গ্লাসটা দেন, এনে থাও।
এই গ্লাসটা দেন। এই
নশ আজকে পড়ছে চিপিতে দেখুন কোনো হা হু কোনো শব্দ করার তাছে না, একদম বলদন নাগাল সিধা হইয়া বইয়ে কি যে বিপদে পড়ছে ভাবতাছে এই বেজালে থেকে কোন সময় মুক্ত পামু। আর এরকম বেজালে কেরা কেরা পড়ছেন অবশ্যই একটা করে কমেন্ট করে জানাবেন।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটা করে ভিডিও সবাই শেয়ার করে দিবেন। যারা নতুন আছেন অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা শেষ করে দেখাবো নতুন ভিডিও। Bye bye.